এই মুহূর্তে বিধানসভা ভোট আসতে না আসতে এরই মধ্যে কিন্তু আইএসএফ এর vidhayak Naushad Siddiqui তিনি কিন্তু একাধিক জায়গায় অবজারভার ঘোষণা করেছেন। কারণ ক্যানিং থেকে, ভাঙড় থেকে এবং বিভিন্ন বিধানসভাতে কিন্তু একাধিক জায়গায় কিন্তু ইলেকশনের আগেই কিন্তু অবজারভার ঘোষণা করেছে। আর তাই নিয়ে বড় ঘোষণা, কোন কোন জায়গায় অবজারভার ঘোষণা করেছে তো কি বলছি আপনাদের শোনাবো।
কুলপি আব্দুল মালেক মোল্লা, রায়দিঘি আব্দুল মালেক মোল্লা, মন্দির বাজার আমি মোহাম্মদ Naushad Siddiqui, জয়নগর অনির্বাণ তলাপাত্র, বারুইপুর পূর্ব জয়দীপ গায়েন, ক্যানিং পশ্চিম গাজী শাহাবুদ্দিন সিরাজি ও মোহাম্মদ মুর্তজা খান, ক্যানিং পূর্ব গাজী শাহাবুদ্দিন সিরাজি, মগরাহাট পূর্ব কংসারী মণ্ডল, ডায়মন্ড হারবার আইনজীবী মোহাম্মদ শাহাদাত শাহ, সোনারপুর দক্ষিণ অনির্বাণ তলাপাত্র, ভাঙড় আমি মোহাম্মদ Naushad Siddiqui. হাওড়া জেলার যে সমস্ত বিধানসভায় এবং যাদেরকে প্রথম পর্যায়ে অবজারভার হিসাবে নিয়োগ করছি তাদের নাম এবং বিধানসভার নামও আমি উল্লেখ করছি। হাওড়া মধ্য বিধানসভায় নাসির খান, হাওড়া দক্ষিণ আইনজীবী শাহজাদা পারভেজ ও শেখ আব্দুল রাকিব, সাঁকরাইল শেখ নাজিম, পাঁচলা মুজিবুর রহমান, উলুবেড়িয়া পূর্ব নাসিরুদ্দিন মন্ডল, উলুবেড়িয়া উত্তর শেখ মোহাম্মদ ইকবাল, উলুবেড়িয়া দক্ষিণ আফতাবউদ্দিন মোল্লা, শ্যামপুর শেখ কামাল উদ্দিন, বাগনান তুষারেফ মল্লিক ডাকনাম মুজিবর, আমতা আমাদের নাসিরুদ্দিন মীর, জগৎবল্লভপুর নাসিরুদ্দিন মীর, ডোমজুড় আইনজীবী শেখ সাবির আহমেদ। হুগলি জেলার ক্ষেত্রে যে সমস্ত অবজারভার আমরা এবং যে সমস্ত বিধানসভার আমরা নিয়োগ দিচ্ছি তার সেগুলি হলো চণ্ডীতলায় শাহরিয়ার মল্লিক, ধনেখালি জিয়াউর রহমান মন্ডল মিঠু, তারকেশ্বর বাবু মিদ্যা, পুরশুড়া সিরাজুল ইসলাম মিদ্যা, খানাকুল সাদ্দাম হোসেন। এছাড়াও পূর্ব মেদিনীপুরে যে সমস্ত বিধানসভার ক্ষেত্রে আমরা নিয়োগ দিচ্ছি অবজারভার, পাঁশকুড়া পশ্চিম শেখ আকবর আলী, তার সাথে শেখ শামসুর রহমান আলম, ময়না বিধানসভায় আমিনুল ইসলাম, নন্দকুমার বিধানসভায় শেখ সিরাজ আলী, হলদিয়া বিধানসভায় শেখ আতিয়ার রহমান ও নাসির আলী, নন্দীগ্রাম বিধানসভায় মৌলানা সবে মিরাজ খান ও কালু মল্লিক। ঝাড়গ্রাম বিধানসভার ক্ষেত্রে আমরা ঝাড়গ্রাম বিধানসভাতে সুভাষ হেমব্রম ও বিনপুর বিধানসভায় অধ্যাপক বাপি সরেন। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে লক্ষ্মীকান্ত হাসদা, গড়বেতা বিধানসভায় রমজান আলী খান ও মোহন টুডু।